আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমার আজকের ভিডিওতে। তো আজকে হচ্ছে আমাদের ভর্তা দিবস, তো ভর্তা বানাবো। তো এখানে মিষ্টি কুমড়ার খোসা এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর এটাকে পানি দিয়ে সেদ্ধ করে নিব। তো সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো এই যে এই পর্যায়ে পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, আর এই যে খোসাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটা দিয়ে আজকে ভর্তা বানাবো। তো এটা এখন ভর্তা বানানোর জন্য চুলায় প্যান বসিয়ে তাতে শুকনো টাওয়ার মধ্যে প্রথমে শুকনো মরিচ দিয়ে দিলাম 7-8টির মতো। তো শুকনো মরিচটাকে প্রথমে ভেজে নিব, আর এর সাথে দিয়ে দিচ্ছি এখানে রসুন কোয়া। তো রসুনটাকেও এই শুকনো মরিচের সাথে ভালো করে একটু ভেজে নিব। তো এই যে এখানে আমার রসুন আর শুকনো মরিচটা হালকা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম কালো জিরা। তো কালো জিরাটাকে আমরা আগে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে রেখেছিলাম, তো সে কালো জিরাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু আমাদের সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এটাকে এখন চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে নিব ভর্তা বানানোর জন্য। আর এই যে এখানে ভর্তা বানানোর সব কিছু মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন ভর্তাটা তৈরি করব। তো প্রথমে এখানে শুকনো মরিচ আর রসুন ভর্তা বানাবো। তো এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো মরিচ আর রসুনের ভর্তাটা আগে তৈরি করে নিচ্ছি। তো আজকের ভর্তাটা পাটার মধ্যে বেটে করা হচ্ছে, আর ভর্তাগুলো সব আমার আম্মু বানাচ্ছে। তো আম্মুর হাতের ভর্তা আজকে ভর্তা দিয়ে ভাত খাবো। তো যে শুকনো মরিচটা মোটামুটি আমাদের বাটা হয়ে গেছে, রসুন মরিচের ভর্তা। তো এখন যে রসুন মরিচটাকে আগে বেটে নিয়েছিলাম, তো পাটার মধ্যে লেগেছিল, তো সেখান থেকে সেই রসুন মরিচ দিয়ে এখন এখানে কালো জিরা ভর্তাটা বানাচ্ছে। তো কালো জিরা ভর্তা বানানোর সময় একটু পানি দিয়ে দিয়েছে, পানি দিয়ে তারপর ভর্তাটা তৈরি করতেছে। তো এটা কিন্তু ব্লেন্ডারও বানানো যায়, তবে ব্লেন্ডারের ভর্তাগুলো হয় একটু গুঁড়া টাইপের, গুঁড়া গুঁড়া। তো ব্লেন্ডারের ভর্তাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো জানি না আপনাদের এলাকায় কেউ কখনো বানাইছেন কিনা, তো আমার বড় বোন সবসময় বানায় ব্লেন্ডারে, তো সেটাও কিন্তু খেতে ভালো লাগে। তো এই যে আমাদের ভর্তাটা বানানো হয়ে গেছে, কালিজিরা ভর্তা, তো সেটা তুলে রাখলাম। তো এখন সে যে পাটার মধ্যে বেটেছিলাম সেখানে কালিজিরা আর একটু রসুন মরিচের ভর্তা ছিল, তো সেটা দিয়ে এখন এই যে এইখানে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা বানাবো। মিষ্টি কুমড়ার খোসা ভর্তাটাও খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এই যে এখানে ভর্তাটা বেটে নিয়েছে, আর এর সাথে সামান্য একটু লবণ দিয়ে এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছে। আর সাথে আরেকটু কালিজিরা ভর্তাও দিয়েছে।
তো যে ভালো করে মিশিয়ে এখন আবার এটাকে একটু বেটে নিচ্ছে। তো এই যে আমাদের ভর্তাটা বাটা হয়ে গেছে। তো এখন ভর্তাটা তুলে রেখেছি। তো এই যে বক্সের মধ্যে করে তুলে রেখেছি। তো এই যে এখানে আমাদের ভর্তা বাটা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে সরিষা ভর্তা, আর এইখানে হচ্ছে কালিজিরা ভর্তা আছে, রসুন মরিচের ভর্তা, আর যে মিষ্টি কুমড়ার খোসা ভর্তা বানিয়েছি। তো এই ভর্তাগুলো আমরা এরকম বক্সের মধ্যে ভরে রেখেছি। তো এইভাবে করে আমরা অনেক দিন পর্যন্ত ভর্তা সংরক্ষণ করি, আর যখন খেতে মন চায় বের করে খেয়ে নিই। তো যাই হোক, এখন আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে। তো প্রথম পাতেই এখানে আমি ভর্তা নিয়েছি। তো আমি এখানে 4 রকমের ভর্তা দিয়ে একবারে ভাতটাকে মাখিয়ে খাচ্ছি। তো আমার কাছে এরকমভাবে মাখিয়ে খেতে ভালো লাগে, সব ভর্তা একসাথে মিশিয়ে। তো এর সাথে আমি এক তো ফোঁটার মতো লেবুর রস দিয়ে নিচ্ছি। আমার কাছে ভর্তা ভাতের মধ্যে একটু লেবুর রস দিয়ে খেতে ভালো লাগে। তো আমার মতো কারা এরকম ভর্তার সাথে লেবুর রস খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এরপরের পাতে নিয়েছিলাম, গতকালকে রান্না করা হয়েছিল বুটের ডাল দিয়ে গরুর মাংস। তো সেই মাংসটা কিছুটা ছিল, তো সেই মাংস দিয়ে এখন ভাতটা খাচ্ছি। তো প্রতিটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।